একমাত্র কারণ হলো তারা নিজেরা মন্দির ভেঙ্গে আমাদের উপর দোষ চাপায়া দিবেন। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে পর্যন্ত মুসলমানের সন্তানেরা হিন্দুদের মন্দির পাহারা দেয়। ইসকন নামক হিন্দু সংগঠন আমাদের মুখে গুলি চালায়। আর একটা ইসকন যদি বাংলার জমিনে টু শব্দ হলে কারবালার প্রান্তর পরিণত হবে। কারবালার। আমার বন্ধুগণ, আমি লম্বা চড়া আলোচনা করবো, আমি অসুস্থ। এরপরে এমপি মহোদয় সাহেব এসেছেন, আমিও আমি আমিও কোনো দলের পক্ষে কথা বলি না, আমি শুধু আমি সত্যটা বলছি। উনি কথা বলবেন। আমরা চাই এদের হাতে দেশ যাক, আমরা চাই এরা দেশটা গঠন করে, আবার শান্ত শিষ্টভাবে দেশটা চালক। ইসকন নামের জঙ্গি সংগঠন, তবে যদি এরা টু শব্দ করে, এদের বিরুদ্ধে আমরা কথা বললে আমাদেরকে আপনারা সমর্থন করে দেবেন। আবার ভাইরা সর্বশেষ এর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসবেন, মুশকি মুশকি হাসতেছে আসরের না ফজরের নামাজের পরে। আল্লাহ নবী জিজ্ঞাসা করেন, ও সাহাবা ইকরাম, সাহাবা ইকরাম জিজ্ঞাসা করেন, হুজুর আপনি মুশকি মুশকি হাসেন, এটার কারণটা কি? সুবহানাল্লাহ কইতেন না। আল্লাহ নবী বলেন, মুশকি মুশকি হাসার কারণ হলো আমি স্বপ্নে দেখেছি বিনা যুদ্ধে মক্কা বিজয় হয়ে গেছে। কি যুদ্ধে বিজয়? কথা কয় না, বিনা যুদ্ধে মক্কা বিজয়। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও সাহাবীরা, আপনি আমি স্বপ্নে দেখেছি বিনা যুদ্ধে মক্কা বিজয়ী হয়ে গেছে। এমত অবস্থা সাহাবা ইকরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ও গো আল্লাহর পয়গাম্বর, আপনার স্বপ্ন তো সত্য, কারণ কিতাবুল ওহী, বুখারী শরীফের কিতাবুল ওহী অধ্যায় হলো কিতাবুল ওহী বলা হয়েছে, আল্লাহ নবী যেটা স্বপ্নে দেখেন এটাও বাস্তবে পরিণত হয়ে যায়। হুজুর আপনি স্বপ্নে দেখছেন, এটা বাস্তবে পরিণত হবে। আমার ভাইরা সাহাবা ইকরামের পীড়াপিড়িতে তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার মদিনায় যাই আমরা যুদ্ধ করতে যাব না। আমার ভাইরা সংক্ষেপে বলতেছি, এমত অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার সমস্ত সাহাবা ইকরামদেরকে নিয়ে মক্কার পথে রওনা দিয়েছেন। এমত অবস্থায় আর হুদাইবিয়া নামক জায়গায় যাওয়ার পরে সেখানে কাফেররা আবদ্ধ করেছেন। বলেন সব খবরদার, আল্লাহর নবীকে বলেন, ও আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, খবরদার, তোমরা মক্কার দিকে অগ্রসর হইতে পারবা না, কোনো পারমিশন নাই। আল্লাহর নবী বলতেছেন, ও আমার গোষ্ঠীর লোকেরা, তোমরা শোনো, মক্কায় আমাদেরকে থাকতে দেও নাই, মদিনায় আশ্রয় গ্রহণ করেছি, দীর্ঘদিন পরে আমাদের বাপদাদার বিটা পরে আছে, সেখানে গিয়া আল্লাহর ঘর তোয়াফ করব, আমরা এর জন্য যাইতেছি, যুদ্ধের জন্য যাচ্ছি না, আমাদেরকে কেন বাধাগ্রস্ত করতেছ? এমত অবস্থায় আপনারা শুনেছেন হুদাইবিয়া সন্ধি হয়েছে, বলে যদি তোমরা যাইতেই চাও তাহলে একটা শর্ত আছে, চুক্তিনামা লাগবে, একটা চুক্তি হইতে হবে, এই চুক্তির ভিত্তিতে তারপরে যাইতে পারবা, অন্যথায় যাওয়া সম্ভব নয়। এটাকে আরবিতে বলা হয় সন্ধি। কি বলা হয়? সন্ধি। হুদাইবিয়ার সন্ধি শুনেন না আপনারা? সন্ধি হইছে, একটা কাগজের মধ্যে লেখছে, স্ট্যাম্পের মধ্যে। তখন তদানীন্তন সময়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একান্ত সচিব ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উপর দিয়া লেখছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মক্কার কুরাইশদের চুক্তিনামা। সুবহানাল্লাহ, জোরে কর। আমার ভাইয়ের এই কথা লেখার পরে এখন চুক্তিনামার মধ্যে যা আছে সব কাফেরদের পক্ষে। বলেন শুনে, তোমরা যাইবা মক্কায়, সেখানে তোমাদেরকে কেউ হত্যা করলে এটার জবাবদিহি আমরা করব না। তোমরা যাইবা মক্কায়, সেখানে তোমাদেরকে আমরা কোনো পানাহারের ব্যবস্থা করব না। তোমরা মক্কায় গিয়া কোনো নতুন করে কোনো ইহুদিদেরকে দাওয়া কালিমার দাওয়াত দিতে পারবে না। তার ফার্স্ট নাম্বার হলো, কোনো মুসলমান যদি থেকে থাকে তাকে আবার সঙ্গে করে নিয়ে আসতে পারবে না। বলেন তো দেখি, চুক্তিনামার যা কিছু হয়েছে সবগুলো আমাদের নবীর পক্ষে না বিপক্ষে? আস্তে কয়, জোরে কন। আমার ভাইরা, এখন পক্ষে না বিপক্ষে? জোরে কন। সবগুলো বিপক্ষে, সব কাফেরদের পক্ষে লেখছে। লেখার পরে আল্লাহ নবী বলে ঠিক আছে, স্বাক্ষর করবে। এখন এক পাশ দিয়ে স্বাক্ষর করবে মুসলমানের পক্ষে মুহাম্মদ রাসূলুল্লাহ, এক পাশ দিয়ে স্বাক্ষর করবে কাফেরদের লিডারেরা। এমত অবস্থায় আমরা যাদেরকে কই, কিছু কিছু মানুষ আছে, নেতা, এই এই সাইন্স আছে না কিছু, সব দেখবেন কিছু কিছু মানুষ আছে ব্যবসায়িক দোকান দোকানে যাইবেন কালেকশন করতে, যায় দেখবেন দোকানদার কয় দশ টাকা দেয়া দে, আর একটা সাইমসা যারা সাহর চাকর তাকে দোহনো এইটা পারলে কয় মুন্সিরা খালি কালেকশনের লাগে পাগল। কথা তো আসতে কয়। আমি আমার উস্তাদ একদিন গেছি ওয়াজও, যাওয়ার পরে রাস্তায় দাঁড়ায় গাড়ি টাকা দাঁড় করাইয়া পান খাইতে গেছি এক দোকানে, যাওয়ার পরে কয় মাফ করুন। আমি কইলাম মাফ করলাম, মাফ করতাম কারণটা কি, আমরা কিন্যা ফান খাইতাম আইসি, মাফ করতাম কেরে? কই রাগ রাগ হয় মাফ হুজুর কিন্যা ফান খাইতে নাইছুন, আমরা মনে করছি কালেকশন করতে নাইছুন।
আমার কথা বুঝেন না মনে হয় আপনারা? ও আমার ভাইরা, এই কথা ভাই বলতেছিলাম। এখন চুক্তিনামার ভাই যে সাইম সাজা ছিল, ডাক দিয়া কয় মক্কা লিডাররা চুক্তিনামায় যে স্বাক্ষর করতেছেন আপনারা কি ভালো করে পড়ছেন? বলে কি? বলে লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে মক্কার কুরাইশদের চুক্তিনামা, কাগজের মধ্যে মুহাম্মদ রসুল লেখা আছে, এরপরে কাকা নিচে দিয়া কুরাইশদের কাফেরদের চুক্তিনামা। এখন স্বাক্ষর যদি করেন কাগজ আর কলমে তো মুহাম্মদের মান্যই নাই। কথা বুঝেন নাই মনে আপনারা? বলে যদি স্বাক্ষর করেন তা কাগজে কলমে তো মুহাম্মদের নবী মান্য নিলেন, তাহলে তো ঝগড়া লাগে না। নবীর সাথে তো আপনার কোনো ঝগড়া নাই, এমনি জমিন নিয়ে ঝগড়া নাই, এমন মন্ত্রিত্ব নিয়ে ঝগড়া নাই, পদ নিয়ে ঝগড়া নাই, ঝগড়া হলো ইসলাম নিয়ে, নবী নিয়ে। এখন মুহাম্মদ রাসূলুল্লাহ উপরে দিয়া লেখা, সেই স্টেমের মধ্যে যদি স্বাক্ষর করেন কাগজে আর কলমে তো মান্য নিলেন, তাহলে আর কি হয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে তখন কাফেররা বলতেছেন হ ঠিকই তো কথা, বলে লিখতে হবে মক্কার আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের সঙ্গে মক্কার কুরাইশদের চুক্তিনামা। ও আমার ভাইরা, আল্লাহর নবীকে তখন এই কথা বা প্রস্তাব দেওয়া হলো, মুহাম্মদ রাসূলুল্লাহর নাম কাইটিয়া তারপর লিখতে হবে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। আল্লাহর নবী বলে, ও হযরত আলী, ও আলী, আমার নামটা কলম দিয়া কাটো, কাইটিয়া তারপরে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ দেখো। আল্লাহর নবীর সামনে আব্দুল্লাহ আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ওগো নবীজি, জীবন যাইতে পারে, আপনার জন্য ঘর ছেড়েছি, কাফেরদের যন্ত্রণায় বাড়িঘর ছেড়েছি, সব ছাড়তে পারি, আপনার নামটা কেবল কাগজে কলমে আমি আলীর দ্বারাই কাটা সম্ভব হবে না। ও আমার ভাইরা, ইতিহাস বিশেষজ্ঞরা লিখেছেন আল্লাহর নবীর নিচে নামটা নিজের হাতে কাইটা লেখলেন আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। সুবহানাল্লাহ জোরে খান। এই কথা বলার পরে তিন দলে বিভক্ত হয়েছে। এক দলে কো আসলে উনি নবী, জীবনে বারান্দায় দেখছি না, মসজিদের যাইতে, স্কুলের বারান্দায় যাই নাই, এত বড় নাম কিভাবে লেখলেন? আল্লাহ নবী কো উনি আসলে নবী। আরেক দল বলেন জাদুঘর। দুই দলে বিভক্ত হয়েছে। ও আমার ভাইরা, অনেক কাফেরদের মধ্যে মুসলমান হয়ে গেছেন। এরপরে বর্তমান সংখ্যা বিশেষ করে ফেলছি, কারণ একবারে আপনারা যারা গেছেন তারা জানেন জান্নাতুল মুআল্লাক একটা মসজিদ আছে, যাইতে জিন মসজিদের পাশে একটা মসজিদ আছে, মসজিদের নাম হলো মসজিদুল ফাতাহ। ফাতাহ আরবিতে বিজয়, বাংলায় বিজয়, আরবি হলো ফাতাহ। এই মসজিদের নাম হলো বিজয়ের মসজিদ। এখানে যাওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে একবার বিজয়ের সূরা নাজিল হয়ে গেলেন, বিনা যুদ্ধে মক্কা বিজয়। সুবহানাল্লাহ জোরে এখন। বিনা যুদ্ধে মক্কা বিজয়। আমার বাইরে সর্বশেষ বিনা যুদ্ধে মক্কা বিজয় হইয়া তারপরে আপনার আমার পয়গাম্বর ওই যখন মুহাররমের কাছে কানাই কাবার কাছে গেলেন, যাওয়ার পরে মনে আছে নি সাবি কারা তো মনে আছে আপনাদের চাবি কারা তো? উসমান ইবনে তালহার তো। এমত অবস্থা আল্লাহ নবী গেলেন, সাহাবা ইকরাম থেকে তাদেরকে খুঁজেন, আল্লাহ নবী সমানে ক্ষমার ঘোষণা করে দিলেন। যেই ঘোষণাটা পাঁচ তারিখ আমাদের দেশের আমাদের দেশের সর্বদলীয় মানুষ, আমাদের বিএনপির ভাইয়েরা দিয়েছেন, যারা দিয়েছেন, আমরা যেই ঘোষণাটা দিয়েছি, এই আমেরিকায় সৌদিয়াও আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র র, ওই র একটা সংগঠন, ওই যে ভারতের র বলেছিল শেখ হাসিনা আপনি যদি গদি ছাড়েন তাহলে লক্ষ লক্ষ মানুষ এক রাত্রে খুন হবে। আমরা দেখাইয়া দিয়েছি এক হাজার একটা মানুষকেও আওয়ামী লীগ করার কারণে আমরা খুন করি নাই, ঠিক না বেঠিক? কারণ আমরা নবীর অনুসারী। আল্লাহর নবী বলেছিলেন চাবি আমার হাতে অটোমেটিক আসবে। আব্দুল্লাহ ইবনে উসমান ইবনে তালহাকে সহ আল্লাহর নবী বিনা সহজে সুজা মাফ করে দিলেন। আমার বারের পরবর্তীতে এখন চাবি কার হাতে নিবে? আল্লাহ নবীর হাতে চাবিটা দিয়ে একটা হুজুর মাফ করবেন, আমি কালমা পড়ে মনে মনে ওই দিনই মুসলমান হয়ে গেছিলাম। সুবহানাল্লাহ কইতেন না। মুসলমান হইয়া যাওয়ার পরে উসমানের পরিপ্রেক্ষিতে এই আয়াত নাজিল হয়ে গেল, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। কুম, যারা উলামা ইকরাম আছেন তারা বুঝবেন। এই নবী ইন্নাল্লাহা ইয়া'মুরুকা বললে নবীর উপরে আসতো, ইয়া'মুরুকুম তোমাদের উপরে আয়াত নাজিল হয়েছে, ইনসাফ প্রতিষ্ঠা করো। আল্লাহ তাআলা ইনসাফের জন্য নবী পাঠাইছেন, সাহাবী পাঠাইছেন, মুসলমান পাঠাইছেন। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের উপর প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। অনেক লম্বা সময় আপনাদেরকে সময় নষ্ট করলাম। প্রধান অতিথি মহোদয় আসছেন, আল্লাহ তাআলা ওনাকে আমাদের এই এলাকার জন্য কবুল করুক, জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।